Hello viewers, MG RANNABANNA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবারও আমি হাজির হয়েছি আপনাদের সামনে ফ্রেঞ্চ ফ্রাইয়ের রেসিপি নিয়ে। ঘরে থাকা আলু দিয়েই খুব সহজে আপনারা এই ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করে নিতে পারবেন। যদি আপনারা দোকানের মতো মুচমুচে ফ্রেঞ্চ ফ্রাই বাড়িতেই তৈরি করতে চান তাহলে প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন, তাহলে হয়তো আপনারা দোকানের মতো মুচমুচে ফ্রেঞ্চ ফ্রাই বাড়িতেই তৈরি করতে পারবেন। বাচ্চা থেকে বড় সকলেই ফ্রেঞ্চ ফ্রাই খেতে খুবই পছন্দ করবে। যদি আমাদের রেসিপি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন আর ভিডিওতে একটা লাইক দিয়ে সকলে দেখার সাথে ভিডিওটি শেয়ার করবেন। ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করার জন্য প্রথমে নিতে হবে আলু, আর আলুগুলোকে অবশ্যই একটু বড় সাইজে নিতে হবে। আলুগুলোকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এখান থেকে একটা আলু নিয়ে কেটে নিচ্ছি। প্রথমেই আলু দুই সাইডটা একটু করে কেটে বাদ দিয়ে দিচ্ছি, আরও এই দুই সাইডও একটু করে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার আলুগুলোকে কেটে নিচ্ছি। আপনারা দেখতে থাকুন আমি ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করার জন্য আলুগুলো ঠিক কিভাবে কেটে নিচ্ছি। আলুর চারি সাইডটাকে কেটে একটু করে বাদ দিয়ে দিয়েছি। এখন আলুগুলোকে আমি স্লাইস করে কেটে নিচ্ছি। তবে আলুগুলোকে কিন্তু খুব মোটা কিংবা পাতলা করে কাটতে যাবেন না। আমি একটা আলু স্লাইস করে কেটে নিয়েছি। এখন এখান থেকে আলুর একটা স্লাইস নিয়ে আবারও লম্বালম্বিভাবে কেটে নিচ্ছি। আবারও বলছি, আলু কাটার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে আলুগুলো যেন খুব মোটা কিংবা খুব পাতলা না হয়, আর আলুগুলো যেন একই মাপে কাটা হয়। যদি আলুগুলো একই মাপে কাটা না হয় তাহলে যেগুলো মোটা কাটা হবে সেগুলো একটু মুচমুচে কম হবে, আর যেগুলো একটু পাতলা কাটা হবে সেগুলো খুব তাড়াতাড়ি মুচমুচে হয়ে যাবে। তাই চেষ্টা করবেন আলুগুলোকে একই মাপে রাখার, আর একটু মিডিয়াম সাইজ করে আলুগুলোকে কেটে নিতে হবে। এতে করে আলুগুলো খুব ভালোভাবে মুচমুচে হয়ে যাবে আর ফ্রেঞ্চ ফ্রাইটা খেতেও ভালো লাগবে। এইভাবেই বাকি আলুগুলোকে কেটে নিচ্ছি। অল্প কিছুটা আলু কেটে নিয়ে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আলু কেটে অবশ্যই জলের মধ্যে ফেলতে হবে, তা না হলে আলু কিন্তু কালো হয়ে যাবে আর ফ্রেঞ্চ ফ্রাইগুলো দেখতেও খুব একটা ভালো লাগবে না আর খেতেও খুব একটা ভালো লাগবে না। আমি ওই একইভাবে সমস্ত আলুগুলোকে কেটে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি আলুগুলোকে খুব একটা মোটা কিংবা খুব একটা পাতলা করে কাটিনি, ঠিক মিডিয়াম সাইজ করে আলুগুলোকে কেটে নিয়েছি। আর সমস্ত আলুগুলো কেটে আমি জলের মধ্যে দিয়ে দিয়েছি, আর জলটাও দেখতে পাচ্ছেন একেবারে ঘোলা ঘোলা হয়ে আছে। এখন দু চারবার জল পাল্টে আলুগুলোকে ভালো করে ধুয়ে নেব। ভালো করে জল পাল্টে আলুগুলোকে ধুয়ে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন আলুর জল কিন্তু একেবারে পরিষ্কার। এখন একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা জল, আর জলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ নুন। অল্প অল্প করে সমস্ত আলু কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি আর গ্যাসের আঁচটাকে হাইতে করে দিয়ে আলুটাকে একটু ভাপিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন জলটা কিন্তু গরম হয়ে গেছে আর আলুর কালারটাও একটু একটু চেঞ্জ হতে শুরু করেছে। কিছুক্ষণ পর পর আলুটাকে এভাবে নেড়ে চেড়ে দিতে হবে যাতে করে প্রত্যেকটা আলু সমানভাবে ভাপানো হয়ে যায়। আরও কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন জলটা ফুটতে শুরু করেছে।
এই পর্যায়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আর গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। জল ফুটতে শুরু করলে গ্যাস বন্ধ করে দিতে হবে। আলু কিন্তু একেবারে সেদ্ধ করা কিংবা হাফ সেদ্ধ করা কোনো দরকার নেই, যা শুধু একটু ভাপিয়ে নিতে হবে। এখন কড়াই থেকে অল্প অল্প করে আলুগুলোকে জল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর একটা বাটিতে নর্মাল জল নিয়েছি, ওই জলের মধ্যে আলুগুলোকে ছেড়ে দিচ্ছি, যাতে করে আলুটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এতে করে আলুটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, খুব বেশি সেদ্ধ হবে না। দু এক মিনিট পর বাটি থেকে আলুগুলোকে তুলে ছিদ্রযুক্ত যে কোনো পাত্রে আলুগুলোকে ঢেলে নিচ্ছি, যাতে করে আলুর এক্সট্রা জলটা ঝরে যেতে পারে। আলুর জলটা একটু ঝরে গেলে একটা সুতির কাপড় বিছিয়ে দিয়েছি আর তার উপরে আলুগুলোকে ছড়িয়ে দিচ্ছি। এখন আরও একটা কাপড় দিয়ে আলুর গায়ের জলটাকে ভালো করে মুছে নিচ্ছি। সমস্ত আলুগুলোকে মুছে নিয়ে এক মিনিট মতো এভাবে রেখে দিচ্ছি, যাতে করে আলুর গায়ের জলটা একটু শুকিয়ে যেতে পারে। এদিকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি হাফ টিস্পুন মতো গোলমরিচের গুঁড়ো আর দিচ্ছি ওয়ান টিস্পুন মতো আমচুর পাউডার। আপনাদের হাতের কাছে আমচুর পাউডার না থাকলে চাট মশলা দিতে পারেন। আরও দিচ্ছি ওয়ান টিস্পুন মতো বিট নুন, দিচ্ছি ওয়ান টিস্পুন মতো কাশ্মীরি রেড চিলি পাউডার। আপনারা চাইলে এখানে ঝাল লঙ্কা গুঁড়োটাও দিতে পারেন। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে একটা মশলা তৈরি করে নিচ্ছি। সমস্ত আলুগুলোকে একটা পাত্রে তুলে নিয়েছি। আলুগুলো কিন্তু বেশি সেদ্ধ হয়ে যায়নি, একেবারে গোটা গোটা আছে। আর আলুর গায়ে জলও নেই, আলুগুলো একেবারে ঝরঝরে। এখন আলুগুলোকে ফ্রাই করার জন্য কড়াইতে কিছুটা তেল ঢেলে দিয়েছি। আর তেলটা গরম হতে থাক ততক্ষণে এদিকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি অল্প কিছুটা আলু। আর ওই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ মতো কর্নফ্লাওয়ার। এখানে বলে রাখি, প্রথমবারে আপনারা যতটা আলু ফ্রাই করবেন ঠিক ততটা আলু নিতে হবে। আর ওই আলুর মধ্যে কর্নফ্লাওয়ার মিশিয়ে নিতে হবে। এবার আলুর গায়ে কর্নফ্লাওয়ারটাকে এভাবে ভালো করে মাখিয়ে নিচ্ছি, মানে আলুর গায়ে একটা কোটিং তৈরি করে নিচ্ছি। প্রথমবারে ঠিক যতগুলো আলু আমি ফ্রাই করব ঠিক ততগুলো আলুর গায়েই কিন্তু আমি কোটিং করে নিচ্ছি। আবার যখন আমি দ্বিতীয় ব্যাচে আলু ফ্রাই করব তখন ওই একইভাবে কিছুটা আলু নিয়ে নেব, আবার ওই আলুর মধ্যে কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে দেবো আর এভাবেই কোটিং করে নিতে হবে। তারপর ওই আলুগুলোকেও একইভাবে ফ্রাই করে নিতে হবে। আলু কোটিং করার পর খুব বেশিক্ষণ কিন্তু রাখা যাবে না, আলু থেকে জল ছেড়ে দেবে আর আলুগুলো একটু ভিজে ভিজে হয়ে থাকবে, সেক্ষেত্রে ফ্রেঞ্চ ফ্রাইগুলো মুচমুচে হবে না। তো যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন প্রথম ব্যাচের মতো আলুগুলোকে আমি কোটিং করে নিয়েছি, মানে আলুর গায়ে একটা কর্নফ্লাওয়ারের লেয়ার তৈরি হয়েছে। এখন তেল গরম হয়েছে কিনা চেক করে নিচ্ছি। তেল ভালোভাবে গরম হয়ে গেছে আর যে আলুগুলো আমি কর্নফ্লাওয়ার মেখে রেখেছিলাম সেগুলো এখন তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন অল্প অল্প করে সমস্ত আলু আমি কড়াই চাই সাইডে ছড়িয়ে দিচ্ছি। এবার আলুগুলোকে ভালো করে তেলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। অবশ্যই এই ফ্রেঞ্চ ফ্রাই হাই স্টিমে ভেজে নিতে হবে, আঁচ কমিয়ে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু কোনোভাবে আলুগুলো মুচমুচে হবে না। এবার আলুগুলোকে হালকা করে একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি।
প্রথম ব্যাচের আলুগুলোকে আমি পাঁচ থেকে ছ মিনিট মতো নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। আলুগুলোকে এখন এর থেকে লালচে করে আর ভাজা যাবে না, কারণ আলুগুলোকে আরও একবার ফ্রাই করতে হবে। আলুগুলোকে তেল ঝরিয়ে তুলে নিয়ে একটা পাত্রে ঠান্ডা করতে রেখে দিচ্ছি। মানে আলুগুলো যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই অবস্থায় রেখে দিচ্ছি। আবারও আমি দ্বিতীয় ব্যাচে কিছুটা আলু নিয়ে কর্নফ্লাওয়ার মেখে নিয়েছি। এখন ওই আলুগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি আর ওই একইভাবে আলুগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দ্বিতীয় ব্যাচের আলুগুলো দেখতে পাচ্ছেন পাঁচ থেকে ছ মিনিট মতো নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি আর বাকি আলুগুলোকেও ঠিক এইভাবেই ভেজে নেব। আর আলুগুলোকে তেল থেকে তুলে নিয়ে সম্পূর্ণ ঠান্ডা না হওয়া পর্যন্ত রেখে দিচ্ছি। আর আলুগুলোকে তুলে অবশ্যই আলাদা আলাদা পাত্রে রাখতে হবে, যাতে করে আলুগুলো মিশে না যায়। আপনারা দেখতেই পাচ্ছেন আমি আলুগুলোকে আলাদা আলাদা পাত্রে রেখে দিয়েছি। এখন সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পর ফিরে আসছি। আপনারা চাইলে এই পর্যায়ে আলুগুলোকে নর্মাল ফ্রিজে দু থেকে তিন দিন এবং ডিপ ফ্রিজে এক মাস পর্যন্ত স্টোর করে রাখতে পারেন। ডিপ ফ্রিজ থেকে রাখা আলু নর্মাল করে ফ্রাই করে নিলেই তৈরি হয়ে যাবে ফ্রেঞ্চ ফ্রাই। এইভাবে রেখে আমরা যে কোনো দিন ভেজে খেতে পারেন। আলুগুলো সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গেছে। আর দ্বিতীয়বারের জন্য আলুগুলোকে ফ্রাই করব, তার জন্য কড়াইয়ের তেলটাকে আবারও ভালো করে গরম করে নিয়েছি। এখন একটা আলু দিয়ে চেক করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন তেল কিন্তু ভালোভাবে গরম হয়নি, তাই তেলটাকে আরো ভালো করে গরম করে নিচ্ছি। আলুগুলোকে ফ্রাই করে তুলে রাখার জন্য এরকম একটা ছিদ্রযুক্ত ছাঁকনা নিয়েছি, যাতে করে গরম ভাবটা খুব তাড়াতাড়ি বেরিয়ে যায়। আবারও তেলটাকে চেক করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন এবার তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি প্রথম ব্যাচে যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে, ওগুলো এখন গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি আর উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এবার একটু কড়া করে ভেজে নিতে হবে, যাতে করে আলুটা ভালোভাবে মুচমুচে হয়ে যায়। আলুগুলোকে এখন মিনিট তিন চার মতো নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আলু গায়ে হালকা হালকা লালচে কালার ধরতে শুরু করেছে। এই পর্যায়ে আলুগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আপনাদের আলুগুলো যদি একটু মুচমুচে কম হয় সেক্ষেত্রে আরো কিছুক্ষণ ভেজে নিতে পারেন। আলুগুলো কাটার উপর নির্ভর করছে আলু ভাজার সময়টা একটু কম বেশি। আর ছিদ্রযুক্ত ছাকনাটার মধ্যে রেখে দিচ্ছি, এতে করে গরম ভাবটা খুব তাড়াতাড়ি নিচের দিকে বেরিয়ে যাবে। সমস্ত আলুগুলোকে তুলে নিয়ে এবার যে দ্বিতীয় ব্যাচে আলুগুলোকে ভেজে রেখেছিলাম সেই আলুগুলোকে কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি আর ওই একইভাবেই নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর ওই একইভাবে বাকি আলুগুলোকেও ঠিক এইভাবেই ভেজে নেব। যে আলুগুলোকে আমি দুইবার ভেজে নিয়েছি সেগুলোকে এখন একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর আওয়াজটা শুনে হয়তো আপনারা বুঝতেই পারছেন আলুগুলো ঠিক কতটা মুচমুচে হয়েছে। আলুগুলো এখন গরম আছে, এই অবস্থাতেই আগে থেকে যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেখান থেকে অল্প একটু নিয়ে ওর মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এবার এইভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি, যাতে করে সমস্ত আলুর মধ্যে ভালো করে নুন ঝাল মশলা লেগে যেতে পারে। আর দু একটা আলু ভেঙেও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঠিক আলুর ভিতরটা কেমন হয়েছে। আমি আগে অনেকবার ফ্রেঞ্চ ফ্রাই করার চেষ্টা করেছি কিন্তু ব্যর্থ হয়েছি। তো যাই হোক, আজ কিন্তু আমি সফল হয়েছি, তাই আজ আমি এই ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারাও একবার ট্রাই করবেন, আশা করছি আপনারাও কিন্তু সফল হবেন।
দ্বিতীয় ব্যাচে আলুগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকেও তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর তেল থেকে আলুগুলোকে তুলে নেওয়ার পর ওই একইভাবে একটু করে নুন ঝাল মশলা ছড়িয়ে দিতে হবে, এতে করে ফ্রেঞ্চ ফ্রাইটা খেতে ভালো লাগবে। সমস্ত আলুগুলো ফ্রাই করা হয়ে গেছে, এখন ওপর দিয়ে কিছুটা মশলা ছড়িয়ে দিচ্ছি। আবারও বলছি, যদি আমাদের রেসিপি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তাহলে দেখতেই পেলেন কত সহজেই তৈরি হয়ে গেল আজকের ফ্রেঞ্চ ফ্রাই। আর ভিডিওতে একটা লাইক দিয়ে সকলে দেখার সাথে ভিডিওটি শেয়ার করবেন। তাহলে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবার আমি ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন।